হবে সুরাতুল ফাতিহা। এবার আসেন, আপনি শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি অর্থ? আলহামদু। এবার দেখেন আলহামদু ভালো করে বুঝবেন, এখানে হায়ে হুদ্দি মিম দাল, মূল অক্ষর হায়ে হুদ্দি মিম দাল, জিনসে সহি, অর্থ হচ্ছে যাবতীয় প্রশংসা। কি অর্থ? কি? সকল প্রশংসা, যাবতীয় প্রশংসা। এরপরে আসেন, আপনি বাংলা দেখে শিখেছেন, ওখানে হ কটা? কয়টা? একটা। আপনি ওখানে হায়ে হুদ্দির জায়গায় আপনি তো বাংলা দেখে শিখলে পড়বেন আলহামদু, কি আলহামদু, তাই পড়বেন, কারণ আপনি হায়ে হুদ্দি হায়ে হাওয়াজের পার্থক্য জানেন না। এবার আসেন হায়ে হাওয়াজ মিম দাল, অক্ষর কটা চেঞ্জ হয়েছে? বলেন একটা, তাই না? আগে ছিল হায়ে হুদ্দি মিম দাল, অর্থ যাবতীয় প্রশংসা, বা সকল প্রশংসা। আপনি এবার পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাহলে এখানে অক্ষর একটা চেঞ্জ করেছেন, হায়ে হুদ্দির জায়গায় হায়ে হাওয়াজ পড়েছেন। এলমে তাজবিদের পরিভাষায় বলা হয় তাবদিলুল হারফি তাবদিলুল মা'না, অক্ষর চেঞ্জ আপনার অর্থ, বলেন অক্ষর চেঞ্জ, কি বলেন? অর্থও চেঞ্জ। কেউ যদি অক্ষর চেঞ্জ করে পড়ে তার অর্থ চেঞ্জ হয়ে যাবে। আর পড়ার ভুল দুই প্রকার, লাহনে জলি, লাহনে খফি। একটা বড় ভুল, একটা ছোট ভুল। এক আলিফের জায়গায় আপনি টানেন নাই, কিংবা এক আলিফের জায়গায় তিন আলিফ টেনেছেন, কিংবা তিন আলিফের জায়গায় এক আলিফ টেনেছেন, গুন্না করা দরকার ছিল করেন নাই, কিংবা গুন্না করেছেন কিন্তু গুন্নার পরিমাণ বাড়িয়ে করেছেন, মোটা গুন্না চিকন গুন্না এগুলো আপনি জানেন না, আপনি পড়ে গেছেন, এটা লাহনে খফি। হয়তো বা আল্লাহ যদি কবুল করে করতেও বলেন, এটা ছোট ভুল। কিন্তু অক্ষর চেঞ্জ করে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি তেলাওয়াত করে, এর নাম হলো লাহনে জালি, বড় ভুল, ওর অর্থই ঠিক নাই, তাহলে আল্লাহর কি কবুল করবে? এতে আপনি 60 বৎসর ধরে নামাজ পড়লেও কোনো সমস্যা নাই, 100 বৎসর ধরে পড়লেও সমস্যা নাই। আমার জন্মের আগে থেকে পড়েন আর কালকে থেকে পড়েন, আপনার তেলাওয়াতে ভুল। অতএব নামাজ ভঙ্গের 19টি কারণের 1 নম্বর হলো, যদি আল্লাহর কোনো বান্দা বান্দি তেলাওয়াতে ভুল পড়ে তার নামাজ হবে, বলেন নামাজ হবে না। এবার আসেন আলহামদু, যাবতীয় প্রশংসা, লিল্লাহি রাব্বিল, বলেন আলামিন, জগৎ সমূহের প্রতিপালকের জন্য। কথাটা খুব সুন্দর ছিল, ভালো ছিল, আর এটাই হওয়া উচিত। কিন্তু আপনি বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামদুন মানে ক্যাথা, কি এই যে শীতের টাইমে কম্বল ক্যাথা যেগুলো ব্যবহার করেন, লেপ তুষক, আরবিতে হামদুন মানে লেপ বা কম্বল বা তুষক। তাহলে দাঁড়ালো কি, সমস্ত লেপ বা তুষক বা কম্বল জগৎ সমূহের প্রতিপালক কার জন্য?
আল্লাহ ল্যাপলিয়া করবে কি আল্লাহ ঠান্ডা লাগে? আল্লাহ ক্যাথালিয়া করবে কি আল্লাহর কি ঠান্ডা লাগে? ও আল্লাহর বান্দারা, আল্লাহ আপনার তুষক লিয়া করবে কি? আল্লাহ গরমও লাগে না, ঠান্ডাও লাগে না। উনি তো বান্দার যাবতীয় দোষ এবং গুণ থেকে মুক্ত। তাহলে উনি ক্যাথা নিয়ে আপনার করবে কি? তাহলে আপনি অর্থ অক্ষর চেঞ্জ করার কারণে অর্থ চেঞ্জ করেছেন। এইভাবে 60 বৎসর কেন, 100 বৎসর নামাজ পড়েও আপনার নামাজ কবুল। আপনি কি অফিসার এটা দেখার বিষয় না, আপনি কি টাইটেল জীবনে অর্জন করেছেন এটা দেখার বিষয় না, আপনার নামাজ হয় না এটাই চূড়ান্ত, আপনার নামাজ হয় না এটাই চূড়ান্ত। অতএব আপনাকে তেলাওয়াত শিখতে হবে। এবার আসেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামুন এক বচন, আমরা তো সিঙ্গুলার নাম্বার বুঝি, এক বচন। আলামিন বহু বচন, প্লুরাল নাম্বার। এবার কথা বুঝে থাকলে বলেন, আমরা এক জগৎ পাড়ি দিয়ে এসেছি, তার নাম আলমুল আরওয়াহ। কিসের জগৎ? রুহের জগৎ। পাড়ি দিয়ে আসি নাই? কি বলেন, পাড়ি দিয়ে এসেছে কিনা? রুহের জগৎ থেকে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। রুহের জগতের মালিক কে ছিল? কথা বলতে হবে, কে ছিল? ওখানে আইন চলে কার? এবার আসেন, এই দুনিয়া একটা পরে বলবো, এখান থেকে যখন চলে যাবেন, আলামুল বরজা, অন্ধকার এক জগৎ, যেই জগতে কি বলেন খাট পালং তুষক কিছুই পাবেন না, জানালা পাবেন না, দরজা পাবেন না, কিছুই পাবেন না, কোনো লাইট ফ্যান কিছুই থাকবে না, এসি তো দূরের কথা। যেই জায়গায় আপনি অন্ধকারে পড়ে থাকবেন তার নাম আলমুল বরজা, অন্ধকার এক জগৎ। সেই জগতের মালিককে? ওই জগতে আইন চলে কার? হুকুম চলে কার? ওখানে দায়িত্বরত ফেরেশতারা মানে হুকুম মানে কার? এবার সেখান থেকে আপনি ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দিল, কত নাম্বার? 3 নাম্বার ফুৎকার দিল। আপনি আমি সবাই যার যার স্থান থেকে খালি পায়ে, খালি মাথায়, খালি গায়ে যেইভাবে দুনিয়াতে এসেছিলেন ওইভাবে আপনি উঠবেন। অতএব কে কোন পোশাক পরে এটা যেন অহংকার না হয়ে যায়, আপনি কি টুপি ব্যবহার করছেন অহংকার যেন না হয়ে যায়, কি বলেন, আপনার পায়ের কত দামি স্যান্ডেল এটা যেন অহংকার না হয়ে যায়। কারণ যাবেন খালি পায়ে, খালি গায়ে, খালি মাথায়, যেইভাবে এসেছিলেন ওইভাবেই হাসরের মাঠে উঠবেন। এবার আলমুল আখিরাত, আখিরাতের জগতে চলে গেলেন। ও আল্লাহর বান্দারা বুঝে থাকলে বলেন, সেই জগতের মালিককে? সেই জগতে হুকুম চলে কার? ওখানে দায়িত্বরত যত ফেরেশতা হুকুম মানে কার? দুনিয়ার কোন দলে? ও আল্লাহর বান্দারা বলেন, দুনিয়ার কোন দলে, কোন নেতা নেত্রীর চলে না, কারো হুকুম চলে না। এবার আপনি আমি যেই জায়গাটাতে আসি তার নাম হলো আলমুদ দুনিয়া। কি নাম? আলমুদ দুনিয়া, দুনিয়ার জগৎ। তাহলে এই জগতে হুকুম চলবে কার?
কি বলেন? তরিকা চলবে নবী মুহাম্মাদুর, সেটা খাওয়ার ক্ষেত্রে হোক, বিবাহের ক্ষেত্রে হোক, চলাফেরার ক্ষেত্রে হোক, উঠা বসার ক্ষেত্রে হোক, সমাজ চালানোর ক্ষেত্রে হোক, দেশ চালানোর ক্ষেত্রে হোক, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে হোক, আন্তর্জাতিক পর্যায়ে হোক, হুকুম চলবে কার? না অন্য কারো? ওই তিন জায়গায় মাতব্বরি করার কোনো সুযোগ, বলেন সুযোগ কারু নাই। আর এই দুনিয়ায় এসে মাতব্বরি করে কি করে না? এক গ্রুপ, এক গ্রুপ নাই, কয়েক গ্রুপ, কি বলেন, কয়েক গ্রুপ মাতব্বরি করে। অতএব এই দুনিয়াতেও হুকুম চলবে আল্লাহর, তরিকা চলবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা এই মর্মে কাজ করে, আপনার জামাত ইসলাম ভালো না লাগতে পারে, আপনি হেফাজত করেন, হেফাজত ভালো না লাগতে পারে, চরমনাই করেন, চরমনাই ভালো নাও লাগতে পারে, খেলাফত করেন। কারণ যারা আল্লাহর হুকুম দিয়ে চলতে চায়, নবীর তরিকায় দিয়ে রাষ্ট্র, সমাজ, সংসদ চালাতে চায়, কারণ ওই তিন জগৎ যায় যেই হুকুমে চলবে, এই দুনিয়াও চলবে তার হুকুমে। এই কথা যারা বলে তাদের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, ডানে বামে যাব না তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। তাহলে জগৎ সমূহের প্রতিপালক যিনি, তার জন্য আপনি নামাজে দাঁড়িয়ে প্রশংসা করলেন। এরপরে পড়লেন আর রহমানির রহিম, যিনি দয়ালু এবং, বলেন দয়ালু এবং দয়াময়। এরপরে আপনি বললেন মালিকি ইয়াউমিদ্দিন। কি পড়লেন? মালিকুন মানে মালিক, কর্তৃত্ব, ইয়াউমিদ্দিন প্রতিদান দিবসে যার কর্তৃত্ব চলবে তিনি কে? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, খেয়াল করবেন, বিগত দিনে আমরা দেখেছি, আবার সামনেও হয়তোবা এরকম হতে পারে, আপনার একটি কথার কারণে যদি আল্লাহর কোনো বান্দা বান্দির রিজিকের ফায়সালা হয়ে যায়, কিংবা একটি কথার কারণে আল্লাহর কোনো বান্দা বান্দির যদি উপকার হয়ে যায়, কিয়ামতের কঠিন মুসিবতের দিনের প্রতিদান দেবে কে? আবার আপনার একটি কথার কারণে আল্লাহর কোনো বান্দা বান্দির যদি ক্ষতি হয়ে যায়, একটি কথার কারণে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি কষ্ট পেয়ে যায়, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এর খারাপ প্রতিদানও দেবে কে? বিগত দিনে দেখেছি সব কিছু ওকে, আমাদের ভেরিফিকেশন যায়নি। অপরাধ ছিল কি? শুধু ইসলামিক সংগঠন করার কারণে। অনেক সময় তৃণমূল পর্যায়ে যারা নেতৃত্ব দিয়েছেন, জিজ্ঞাসা করা হয়েছে ছেলেটা কোন দলের মিছিলে থাকে, কোন দলের মিটিংয়ে থাকে, কোন দলের সাথে উঠা বসা করে। আপনাদের একটি কথার কারণে অনেক ছেলেদের কর্ম হয়নি। অতএব বিগত আগামী দিনে যে যে দল করুক না কেন, আপনার বাড়ির পাশে একটা ছেলে যদি ট্যালেন্ট হয়, একটা ছেলে যদি মেধাবী হয়, দলের কোনো পরিচয় না দিয়ে ওই ছেলের পক্ষে বলার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অল্প একটু যদি ভালো কাজ করেন তারও প্রতিদান দেবেন, আবার একটু যদি কোনো গুনাহের কাজ করেন তারও প্রতিদান দেওয়ার জন্য বসে আছেন কে? মালিক ইয়াউমিদ্দিন। আপনি বলেছেন নামাজে, ইয়া একমাত্র একমাত্র মালিক কিয়ামতের সেই প্রতিদান দিবসের কে? এরপরে আপনি নামাজে বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, খেয়াল করবেন যারা এখানে গ্রামার বুঝেন, ইয়াকা না'বুদু, না'বুদু আরবিতে হলো ফেল ফাইল, আর ইয়াকা জামিরে মানসুবে মুনফাসিল। ভালো করে যারা এবার ইংরেজি বোঝেন তাদেরকে বলি, না'বুদু হলো ফেল, এই ভার্ব, এর মধ্যে আবার আমরা লুকিয়ে আছি, আমরা হলো সাবজেক্ট, আর ইয়াকা হলো অবজেক্ট। এখন কথা হলো, আমরা গ্রামারে পড়েছি আগে ভার্ব আসে, এরপরে সাবজেক্ট আসে, এরপরে অবজেক্ট আসে, কিন্তু এই সেন্টেন্সের ভিতরে আল্লাহ আগে দিয়েছেন অবজেক্ট, এরপরে দিয়েছেন ভার্ব, এরপরে দিয়েছেন সাবজেক্ট। কেন দিলেন এটা পরের কথা, আগে আসেন। তাহলে এখানে একটু সেন্টেন্সের ব্যতিক্রম হয়েছে। এখানে আবার দেখেন আরবিতে মাফুলকে আগে দিয়েছেন আর ফেল ফাইলকে পরে দিয়েছেন। আর প্রতিদিন আপনি নামাজে এই কথাই বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা বলেন নাস্তাইন। ওগো আল্লাহ, যেই পরিস্থিতিতে থাকি না কেন, যেই মুসিবতেতে থাকি না কেন, যেই অবস্থায় থাকি না কেন, ইবাদত করি কার? ইবাদত করি কার? অতএব গুণকীর্তন হবে কার? আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাইন, যেই বিপদেই থাকি না কেন, যেই মুহূর্তেই থাকি না কেন, সাহায্য চাবো কার কাছে? নাকি জমির দলিল নিয়ে দৌড়াবো ব্যাংকে, নাকি জমির দলিল নিয়ে আসা ব্রাক, আরো ঠেঙ্গা মারা, আরো যত যা আছে এনজিওর পিছে দৌড়াবো না আল্লাহর কাছে রে? বলেন বলেন কার কাছে? অতএব বিপদে পড়বেন, এটাই স্বাভাবিক। আর দুনিয়া বিল ওয়াসাইল লা বিল ফাদাইল। যেই জায়গার কোনো বিপদ নাই, যে জায়গায় কোনো অশ্লীল কথা নাই, যে জায়গায় কোনো টেনশন নাই, তার নাম জান্নাত। আর যে জায়গায় টেনশন আছে, যে জায়গায় অশ্লীল ভাষা আছে, যে জায়গায় সমস্যা আছে, যে জায়গায় বিপদ আছে, তার নাম বলেন দুনিয়া, তার নাম দুনিয়া। অতএব সর্ব অবস্থায় ইবাদত করি যার, সাহায্য চাবো কার কাছে? আল্লাহর কাছে। প্রতিদিন নামাজে আপনি এই কথাটাই বলেছেন, আর এটাই যেন সালাতের পরে মসজিদ থেকে বের হয়ে এটাই যেন প্রমাণিত হয়। কারো দাঁড়ে দাঁড়ে না গিয়ে কার কাছে আমরা ধর্ণা দেব? বলেন আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে সর্ব অবস্থায় তার কাছে যেন যেতে পারি সেই ঈমান দান করুক, সকলে বলি আমিন। তাহলে আপনি বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওগো আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। এরপরে আপনি বলেছেন ইহদিনাস সিরাতাল, মুস্তাকিম। ইহদিনা, ওগো আল্লাহ হেদায়েত করেন, দেখান, রাস্তা বলে দেন। কি এমন রাস্তাটা? সিরাত, এমন একটা রাস্তা। এবার আসেন ও আল্লাহর বান্দার, আরেকটু বলি, তেলাওয়াতের যে অবস্থা আপনাদের, সয়ফুন আছে না, রিহলাতা শিতাই ওয়াস সাইফ আছে না, কোন সূরায়? কুরাইশ সূরায় রিহলাতা শিতাই ওয়াস সাইফ, এখানে সাদ ইয়া ফা, সাইফ খেয়াল করেন, গ্রীষ্মকাল, গরমকাল। আবার রিহলাতা শিতাই ওয়াস সাইফ, আল্লাহর বান্দা তো আরবি দেখে শিখেনি, শিখেছে কি দেখে বলেন? কি দেখে? বাংলা দেখে। আল্লাহর বান্দা পড়ে রিহলাতা সীতা এ ওয়াস সাইফ, কি পড়েছে? সইফ বলে নাই, সাইফ বলেছেন। অক্ষর সোয়াদের জায়গায় সিন। সৈফুন মানে গরমকাল, আর সাইফুন মানে তরবারি। কি বলেন? সাইফুন মানে তরবারি। আর আপনি সাইফুনের সৈফুনের জায়গা যদি সাইফুন পড়েন তাহলে কি দাঁড়ালো? রিহলাতা সীতা ওয়াস সাইফ। আরবরা দুই সিজনে ব্যবসা করত, শীতের সময়ও গরমকালেও। আর আপনি ওই গরমের জায়গায় সাইফ বলে এখন কি করলেন? আরবরা ব্যবসা করত ঠান্ডার সময়, আরেকটা করতো তরবারি। কি কি দাঁড়ালো? তাহলে আপনি কি আলাদা করে দিলেন না? কি বলেন, আলাদা করেছেন না? এইভাবে 60 বছর কেন, 100 বছর নামাজ পড়লেও নামাজ কবুল? ও বলছেন না, এবার একটু কষ্ট হচ্ছে, নামাজ কবুল? আপনারা পড়েছেন তাইরান আবাবিল। কি আবাবিল? অনেকে পড়েন নাই, কোন সূরায় আছে? আলাম তারা কাইফা ফাআলা, সূরাতুল ফিলের মধ্যে। এবার আসেন, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি তেলাওয়াতের সমস্যা হলে আপনার নামাজ হবে না। আপনি পড়েছেন তাই রন আবাবিল, শব্দটা তৈ রন আবাবিল। আল্লাহর ঘর ভাঙতে এসেছিল আসহাবে ফিল, নবীজিরও জন্মের বলেন 71 দিন আগে, নবীজিরও জন্মের আগের ঘটনা ভাঙতে এসেছিল। আল্লাহ তাদেরকে হেফাজত করেছিলেন কি পাখি দিয়ে? তয়রুন মানে হচ্ছে পাখি, তয়রুন মানে পাখি, আবাবিল মানে আবাবিল পাখি যারা উড়ে উড়ে এসেছিল। তয়রুন আবাবিল, পাখি উড়ে উড়ে এসেছিল, যাদের ঠোঁটে ছিল কঙ্কর বা ছোট্ট ছোট্ট পাথর, যেটা আপনারা যারা হজ উমরা করতে গিয়েছেন, আমরা যখন ওই জায়গাটা ওয়া দিয়ে মুহাসসার যখন অতিক্রম করি, আজও বলা হয় এই জায়গা দ্রুত অতিক্রম করতে, কারণ এখানে আসহাবে ফিলকে আল্লাহ ধ্বংস করেছিল, না জানি কোন মুহূর্তে আবার আল্লাহর গজব আসবে। এই জন্য যারা মুআল্লিম থাকে ওরা বলে দ্রুত পার হতে, দ্রুত পার হতে। ওই জায়গা থেকে ছোট্ট ছোট্ট পাথর নিয়ে কি করেছিল? পাখি উড়ে উড়ে এসে ধ্বংস করেছিল। আর আপনি পড়লেন তাইরন আবাবিল, তাহলে আবাবিল পাখি, এটা ঠিক আছে, পাখিটা ঠিক রাখলেন আবাবিল, কিন্তু আপনি পড়লেন তাইরন। তাইরুন মানে সাঁতার কাটা। কি কাটা?
পাখি কি সাঁতরিয়ে এসেছিল না উড়ে এসেছিল? পাখিরা কি সাঁতার কেটে আসে না উড়ে আসে? তা আপনি যে নামাজে পড়লেন তাইরন আবাবিল, কি পড়লেন? তাইরন আবাবিল পড়লেন। আপনি তো কোরআনের অপব্যাখ্যা করলেন, আপনি তো অর্থই চেঞ্জ করে তাইরন আবাবিল পড়লেন, বাংলা দেখে শিখেছেন। তাহলে আপনি কি করলেন? আল্লাহ আসাবে ফিল তাদেরকে ধ্বংস করেছিল আবাবিল পাখি দ্বারা, যারা ছোট্ট ছোট্ট কঙ্কর ঠোঁটে নিয়ে সাঁতরিয়ে এসে ওদেরকে ধ্বংস করেছিল। কথা কি ঠিক? কথা কি ঠিক না ভুল? তা আপনি ভুল দিয়ে দিয়ে সারা জীবন নামাজ পড়ছেন, হুজুরের আশেপাশে তো আসেন না, হুজুরকে দেখলে অ্যালার্জি, কি বলেন? হুজুরকে দেখলে তো আপনার বহু সমস্যা। হুজুর আপনার দলের কথা বলে না, হুজুর আপনার মানে তরিকার কথা বলে না, আপনার লাইনের কথা বলে না, তাই হুজুরের আশেপাশে আসেন না। এই করতে গিয়ে আপনার ইবাদতই তো হচ্ছে না, আপনাকে তো এগুলো ঠিক করা লাগবে। করবো তো ইনশাআল্লাহ। তেলাওয়াত সঠিক না হলে আপনার সালাত হবে না, চূড়ান্ত কথা। এবার আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাহলে আপনি প্রতিদিন নামাজে বললেন সিরাত, সোয়াদ দিয়ে মানে রাস্তা, মুস্তাকিম মানে কি? সহজ, সোজা, সঠিক। কি রাস্তাটা হবে কি সহজ, আবার হবে কি সোজা, আবার হবে কি সঠিক। এমন রাস্তা আল্লাহ আপনি আমাদেরকে দেখান। ইসলাম কত সুন্দর একটা ধর্ম। দেখেন, নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না, কি করে পড়বেন বলেন? বসে পড়বেন। এ বসে পড়ার মধ্যে টুল আছে কিনা, চেয়ার আছে কিনা আরেকদিন হবে। কারণ আল্লাহর রসুলেরও তো এই সমস্যা হয়েছে, সাহাবা ইকরামেরও তো হয়েছে, তাবেঈনদের তো হয়েছে। ওরা চেয়ারে বসেছে নাকি বসেনি? নবীজি চেয়ারে বা টুলে বসেছে নাকি বসেনি? যদি নবী বসে আপনি বসবেন, যদি বসেনি তাহলে আপনার বসা যাবে না। আপনি দাঁড়ার একবারে সরাসরি ফ্লোরে বসতে হবে। কেবলা দিকে দুই পা ছড়িয়ে দিবেন, দিয়ে বসে আপনি নামাজ পড়বেন, কিংবা এই যে কি বলেন আসাম ভিড়ে বসে আপনি নামাজ পড়বেন, কোনো সমস্যা নেই। কিন্তু চেয়ারে বসেছেন কিনা এটা আরেকদিন হবে, কি বলেন? একদিনে সব বললে তো মুশকিল, কি বলেন? তো আপনি ইহদিনাস সিরাত, কত সুন্দর কথা। আপনি দাঁড়িয়ে পারছেন না বসে, বসে পারছেন না শুয়ে, আপনার যতক্ষণ সেন্স ঠিক আছে আপনি সালাত আদায় করেন, সেন্স ঠিক নাই আদায় করার দরকারও নাই, আল্লাহ কিয়ামতে আপনাকে প্রশ্ন করবে না। কত সুন্দর কথা, এমন একটা রাস্তা দেখান, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, নামাজে দাঁড়িয়ে আপনি বলেছেন সিরাতাল্লাযীনা, ওই সকল মানুষের রাস্তা আল্লাহ আপনি আমাদেরকে দেখান যারা আপনার হুকুম দিয়ে চলার কারণে, নবীর তরিকায় চলার কারণে, যাদের উপরে আপনি সন্তুষ্ট হয়েছেন, যাদের উপরে আপনি রাজি খুশি হয়েছেন, যারা জান্নাত পেয়েছে, এমন একটা রাস্তা আপনি আমাদেরকে দেখান।
আল্লাহর বান্দা প্রত্যেকেই সালাতে দাঁড়িয়ে ভালো মানুষের রাস্তার কথা বলে। আপনি যখন ওযু শেষ করে দিলেন, ওযুর শেষে আপনি দোয়া পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে বলেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিন ইবাদিকাস সালিহিন। আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়েও ভালো মানুষের সঙ্গী হওয়ার কথা বলল। ওযুর শেষে যেই দোয়া, সেখানেও আল্লাহর বান্দা ইবাদুস সালিহিন, নেককার বান্দার সঙ্গী হওয়ার জন্য বলল। আবার আপনি যখন সূরাতুল ফাতিহা শুরু করলেন তখনও নেককার বান্দার কথা আছে না নাই? এরপরে আপনি যখন আত্তাহিয়াতু চলে গেলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহর বান্দা যখন তাশাহুদে বসে গেল তখনও নেককার মানুষের কথা বলে, ওগো আল্লাহ নেককারদের সঙ্গী বানায়ো। আবার আল্লাহ কুরআনুল কারীমেও বলেছেন কুনু মা'আস সাদিকিন, নেককারদের সঙ্গী হও, সত্যবাদীদের সঙ্গী হও। কুনু মা'আস সালিহিন, নেককারদের সঙ্গী হও। আপনি সূরাতুল ফাতিহাও আল্লাহর কাছে বললেন, আবার ওযুর পরেও বললেন, তাশাহুদেও বললেন, কুরআন পড়লে অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন। কিন্তু আল্লাহর বান্দা চা খায় কার সাথে, উঠা বসা করে কার সাথে, ডারবি খায় কার সাথে, ইয়াবা খায় কার সাথে, রাজনীতি করে কার সাথে? কি বলেন? সবটি আপনি বললেন ভালো মানুষের সঙ্গী বানায়ও, অথচ রাজনীতি করেন সব চোরের সাথে, বাটপারের সাথে, আর ইয়াবাখোর, ডারবিখোর, সুদখোর, গাঁজাখোরের সাথে আপনি রাজনীতি করছেন, সমাজ চালাচ্ছেন, আবার এদের সাথেই বসে চা খাচ্ছেন, এদের সাথেই বসে আপনি গল্প করছেন, আর নামাজে দাঁড়ায় বলছেন আল্লাহ ভালো মানুষের সঙ্গী বানায়ও। আপনার মতো টপ লেভেলের বাটপাড়ার কেউ আছে? আপনি নামাজে বললেন আল্লাহ ভালো মানুষের সঙ্গী বানায়ো, ওযুর পরেও বললেন ভালো মানুষের সঙ্গী বানায়ো, তাশাহুদেও বললেন ভালো মানুষের সঙ্গী বানায়ো। সব জায়গায় ভালো মানুষ। কোরআন পড়তে গিয়ে অসংখ্য জায়গায় পাবেন আল্লাহ বলেছে ভালো মানুষের সঙ্গী হও, কিন্তু এদের সাথে সব করতে ভালো লাগলেও রাজনীতি করতে ভালো, কারণ এরা তো মানুষ রচিত আইনের কথা বলে না, এরা বলে জমিন যার, চন্দ্র যার, সূর্য যার, আকাশ যার, হুকুম চলবে কার? এই জন্য আল্লাহর বান্দা একটু দূরে দূরে থাকে। তাহলে তো সূরায়ে ফাতিহায় আপনি আয়াত পড়ার দরকার নাই, অন্যগুলা পড়েন, কি বলেন? তাহলে আপনার আর পড়ার দরকার নাই। শেষ কথা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। ওগো আল্লাহ, ওদের পথে চালান যারা আপনার রাস্তায় চলে পুরস্কার প্রাপ্ত হয়েছে, জান্নাতি হয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথে না, যারা আপনার বিপরীত পন্থা অবলম্বন করার কারণে কি হয়েছে, যাদের প্রতি আল্লাহ আপনি ক্রোধান্বিত হয়েছেন, রাগান্বিত হয়েছেন, যাদের প্রতি আযাব আল্লাহ আপনি কি করেছেন, বর্ষিত করেছেন, যেমন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, ওরা সমাজ চালাতো নিজের আইন দিয়ে, রাষ্ট্র চালাতো নিজের আইন দিয়ে, সংসদ চালাতো নিজের আইন দিয়ে। তারা কয়েকজন বসে যেটা পরামর্শ করতো ওটাই আইন হয়ে যেত। এই দেশের কিছু মানুষও মানব রচিত নিয়ম দিয়ে দেশ চালায় কি চালায় না? আর বলছে না, সমাজ চালায় কি চালায় না? ওই আবু জেহেলও আল্লাহর হুকুম মানে নাই, রসুলের তরিকাই মানে নাই। আমার দেশের কিছু মানুষও আল্লাহর হুকুম মানে না, রসুলের তরিকা মানে না। ওই আবু জাহেল যেইভাবে দেশ চালিয়েছে, সমাজ চালিয়েছে, রাষ্ট্র চালিয়েছে, তারাও এই ক্যাটাগরিতে চালাতে চায়। এই মর্মে জেল খাটে, এই মর্মে মিছিল করে, এই মর্মে স্লোগান দেয়। তাহলে তাদের মধ্যেও কোনো পার্থক্য ছিল না। আল্লাহ তাদের উপরে ক্রোধান্বিত হয়েছে, রাগান্বিত হয়েছে, তাদেরকে জাহান্নামী বলেছে। ও আল্লাহর বান্দা সতর্ক, আপনিও তো তাদের পন্থায় আছেন। আল্লাহ আপনার উপরেও রাগান্বিত হবে, ক্রোধান্বিত হবে, আল্লাহ আপনাকেও জাহান্নামে নিমজ্জিত করবে। আমরা এই পথ থেকে দূরে থাকবো তো ইনশাআল্লাহ। এরপরে আমরা বলি আমিন। আমিন বলা সুন্নত। জোরে আওয়াজে বলবো নাকি ধীরে আওয়াজে? আগামী জুমায় আলোচনা হবে।